খাদ্য তালিকায় গরুকে একবার করে গরুকে খাওয়ান, তাহলে গরু ঢ্যাক ঢ্যাক করে মোটা তাজা হবে। এইভাবে আপনারা তালগুলোকে মৈথন করবেন। এই খামার আমার, খামার আমার, হায়রে আমার স্বপ্নে গড়া কৃষি খামার, এই খামার যেন বিফলে না যায়। হ্যাঁ ভাই বন্ধুরা, কেমন আছেন দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন। আর আজকে দেখাবো আপনাদের প্রতিদিনের গরুর খাদ্য তালিকায় তাল কিভাবে রাখবেন আর এই তালটা কিভাবে খাওয়াবেন। প্রথমে বলে নেই তালে কি কি প্রোটিন আছে, তাল কেন গরুকে খাওয়াবেন, তালে কি কি আছে সেটা আগে জেনে নেই, আসুন। আর প্রতিদিনের খাদ্য তালিকায় তাল কিভাবে গরুকে খাওয়াবেন। যে এলাকায় তাল বেশি পাওয়া যায় সে এলাকার মানুষ কিন্তু তাল খায় না। এ এলাকা থেকে তাল নিয়ে গিয়ে অন্য এলাকায় যারা ব্যবসায়িক আছেন তারা কিন্তু বিক্রি করে থাকেন। আর তাল যে এলাকায় বেশি আসে, যে এলাকায় বেশি পাওয়া যায়, যে এলাকায় বেশি তালের গাছ পাওয়া যায় বা আছে, সে এলাকায় তালের কদরটা কত কম সেটা দেখুন। আসুন, এই যে তাল দেখতে পাচ্ছেন, তাল পড়ে আছে। এই যে বস্তায় দেখুন, আসুন দেখাই, বস্তায় দেখুন তাল। ভাই, যে এলাকায় তাল নেই তারা কত যত্ন করে খায়, আর এই এলাকায় বস্তায় করে তাল রাখা হয়েছে। এই তালগুলো আমরা গরুকে খাওয়াচ্ছি প্রতিদিনের খাদ্য তালিকায়। এই যে এখানে দেখুন তালের শ্বাস খাওয়ার জন্য তালের, এখানে তালের গাছ বের হয়। এই যে দেখুন তাল, মানে যত্নই নেই যে এলাকায় বেশি পাওয়া যায়। এই তালগুলো আমরা গরুকে খাওয়াবো, দেখাচ্ছি। প্রতিদিন যদি দশটা করে তাল একটি গরুকে খাওয়ান, গরু অবশ্যই মোটা তাজা ধ্যাক ধ্যাক করে হবে। চলুন আসুন, প্রথমে আপনি আপনারা কি করবেন, তালগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। তালগুলোকে ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে ময়লা মাটি যেন গরুর পেটে না যায়, তাহলে গরুর আবার লিভারের সমস্যা হতে পারে। এই জন্য তালগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই উপরের যে ইয়েটা, এটা খুলে নিতে হবে। এই যে এভাবে পাক দিলে কিন্তু খুলে যাবে কত সহজে। দেখুন, পাকা তালের খোলে, কাঁচা তালের খোলে না। আর তাল না পাকলে গাছ থেকে পড়েও না। এই যে দেখুন, এভাবে দশটি তাল আমরা নিয়ে নেব। নেওয়ার পরে আসুন জল নিয়ে নেব। এইভাবে দেখে আপনাদের এভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এই জলের সাথে তালগুলো খুব সুন্দরভাবে মিশাতে হবে। হ্যাঁ, আপনারা অনেকে বলেছেন ভাই আমি ভিডিওতে বেশি বকবক করি। বেশি বকবক না করলে সেই ভাইকে বলতে চাই যে পুরোপুরি তথ্যটা আপনারা কিন্তু জানতে পারবেন না। তাই বকবক করি আর চকচক করি, পুরো ভিডিওটা দেখবেন কতটুকু তথ্য আপনারা পান আর কীরকম উপকারে আসে। এইভাবে আপনারা তালগুলোকে মৈথন করবেন। এই ছোকলাগুলোও কিন্তু গরুয়ে খাবে। এইভাবে খোকলাগুলো খুলে নেওয়ার পর আপনারা হয়তো বলবেন ভাই আপনার এলাকায় আছে জন্য আপনি গরুকে খাওয়াচ্ছেন, কিন্তু আমার এলাকায় নাই, আমি নিজেই খেতে পাচ্ছি না, আর গরুকে কিভাবে খাওয়াবো? সেই ভাইকে বলছি আসুন ভাই আমার এলাকায় আসুন, তাল ভাদ্র মাসে পাওয়া যায়, একেবারে দুই চার বস্তা নিয়ে যান, আমি এক রাতে আপনাকে তিন চারশো পিস তাল সংগ্রহ করে দেব। শুধু একটি রাত আপনি আমার সাথে কাটাবেন, মানে জাগবেন তালের গাছের গোড়ায়। এক রাতে আপনি দুই চারশো তাল আপনাকে দিয়ে দেব।
আপনারা মাসের পর মাস ভালো করে সংরক্ষণ করে রেখে গরুকে খাওয়াবেন। তাল খাওয়ালে আপনার ভুসি, খৈল, অন্যান্য যে দানাদার উপাদান আপনারা গরুকে খাওয়ান সেগুলো কিন্তু একেবারে লাগবে না বললেই চলে। প্রতিদিন খাদ্য তালিকায় গরুকে একবার করে বিশ থেকে পঁচিশ লিটার জলের সাথে এই তাল মেখে আপনারা, এই যে দেখুন কত ঘন হয়ে গেছে, গরুকে খাওয়ান, তাহলে গরু ঢ্যাক ঢ্যাক করে মোটা তাজা হবে। গাভী গরুর জন্য খুবই ভালো, মোটা তাজা গরুর সার খুবই ভালো, তার কারণ তারা গাভী দুধ দিবে বেশি আর সার হলে মোটা তাজা হবে তাড়াতাড়ি। আপনি বলবেন ভাই এগুলো কি করছেন, গরুকে কি খাবে? খাবে ভাই, খাবে না, শুধু চারির তলা পর্যন্ত নিয়ে আসবে। বিশ লিটার পঁচিশ লিটার আপনারা দুবেলাও খাওয়াতে পারেন গাভীকে। বললাম না, এখানে কোনো দানাদারের প্রয়োজন নেই দেবার, শুধু এক চিমটি লবণ দিয়ে দিবেন। গরু দেখবেন কিভাবে খায় সেটি আপনাদের দেখাবো। স্বপ্নের খামার গড়েছেন, অভিজ্ঞতা কিছু নেই, সেই খামারে আপনার লস হবেই। আপনার খামার করতে গেলে কিছু নিজের প্রাথমিক ব্যক্তিগত অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেকটি বার আপনি ডাক্তারকে নিয়ে আসবেন, সেই খামারে আপনার গরু থেকে কি লাভ করতে পারবেন। আপনার যদি নিজের কোনো অভিজ্ঞতা না থাকে, আপনারা হয়তো বলবেন যে ভাই তাল তো সিজনারি জিনিস, কিন্তু আমি সব সময় তাল কীভাবে সংগ্রহ করব। এই যে সে ভাইকে বলছি যাদের ডিপ ফ্রিজ আছে, তাল এইভাবে মাখনা করে নিয়ে এটা ডিপ ফ্রিজে একেবারে রেখে দিন। কেন ভাই, আপনাদের ফ্রিজ তো সবসময় চলে, আইসক্রিম থাকে, এই থাকে, সে থাকে, মাংস থাকে, কিন্তু রেখে দিন, আপনার খোল ভুসি লাগবে না। শুধুমাত্র গরুকে এই তাল প্রতিদিন একবার দুইবার খাওয়ান, তাহলে আপনার গরু ঠ্যাক ঢ্যাক করে মোটা তাজা হবে। আর ঘাস তো থাকতে হবে ভাই, ঘাসের কথা কিন্তু বাদ দিচ্ছি না, ঘাস কিন্তু থাকবে, ঘাস ছাড়া গরু হবে না। এটা হচ্ছে বাড়তি, এটা তালে হচ্ছে সালসা, তাল হচ্ছে সালসা। আপনারা ষাঁড় গরুকে খাওয়াবেন, মোটা তাজা হবে, গাভীকে খাওয়াবেন, পুষ্টিহীনতায় ভুগবে না। তালে প্রচুর পরিমাণের পুষ্টি আছে, তালের উপকার তো জেনে নিলেনই। তো চলুন এই তালটা এখন গরু কিভাবে খায় সেটা এখন দেখাই।
যখন ঘন হয়ে যাবে তখন একটু এই আর একটু জল দিয়ে নেবেন। নিয়ে দেওয়ার জল দেওয়ার পরে পাতলা হবে, সেখানে একটু লবণ দিবেন ভাই। বিশ লিটার তিরিশ লিটার দিয়ে দেন, গরু খেয়ে ফেলবে, কারণ মিষ্টি তো। চলুন গরুকে কিভাবে খাওয়াই সেটা দেখাই। এই যে ভাই লবণের পরিমাণ, বেশি লবণ খাওয়াবেন না গরুকে, অভ্যাস হবে, লবণ কিনতেই ফকির হয়ে যাবেন। যদিও লবণের দাম কম, তারপরও ফকির হয়ে যাবেন, কারণ বেশি লবণ খাওয়ালে গরুর কি ক্ষতি হয় সেটা এখন জানুন। বেশি লবণ খাওয়ালে গরুর পাকস্থলী নষ্ট হয়ে যাবে, কিডনি নষ্ট হয়ে যাবে, তখন গরু আস্তে আস্তে দুর্বল হবে, সারবে না, মোটা হবে না, অসুস্থ ভোগ করবে প্রতিবারই। কিন্তু এই জন্য লবণ খুব পরিমাণ মতো দিবেন, বেশিও না কমও না। আর খাদ্য তালিকায় যারা মোটা তাজা করছেন গরু, অবশ্যই শুটকি মাছের গুঁড়ো যেন থাকে। এটা শুটকি কিনে নিয়ে এসে মানে ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন, তার কারণ শুটকি মাছ তো আর আপনার মেশিনে গুঁড়ো করে দিবে না, অতএব নিজে ব্লেন্ডারে গুঁড়ো করবেন। কেন পুষ্টি কিনবেন? আপনারা যে প্রোটিন কিনেন না, এক কেজি প্রোটিন তিনশো চারশো পাঁচশো টাকা দাম। প্রতিদিন একটি গরুকে বিশ গ্রাম করে বা দশ গ্রাম করে যদি শুটকি মাছের গুঁড়ো খান, মোটা তাজা হবে। এই প্রোটিন হচ্ছে মোটা তাজাকরণের একটা প্রধান একটা টিপস। তো চলুন গরুকে দিই কীভাবে খায় সেটাও দেখাই। এই সেই গরুটা ভাই, যে গরুটার জরায়ু বের হচ্ছিল, এখন আমার কাছে আছে। আপনারা অনেকেই একটি প্রশ্নও করেছেন যে ভাই আমার গরু ছয় মাস পাঁচ মাসে জরায়ু বের হচ্ছে, তারা কি করবে ভালো বুঝতে পারছেন না। তাদেরকে বলছি, এই যে দেখুন যে গরুটা এইভাবে বাঁধা আছে, খাচ্ছে, খাওয়া দাওয়ার শেষ হলে কিন্তু বিশ্রাম করে, যখন শুই তখন কিন্তু জরায়ুটা বের হয়। তখন কি করবেন, এই গরুটা এ পাশে বাঁধবেন, তার কারণ প্রত্যেকটা সেটের কিন্তু পিছনে একটু নিচু থাকে। এই গরুটা পিছনে বাঁধবেন, তাহলে কিন্তু পিছনে নিচু হবে, সামনে উঁচু হবে। যখন বিশ্রাম নেবেন পিছনে উঁচু থাকবে, যখন বিশ্রামটা নেবে গরু তখন কিন্তু পিছনে উঁচু থাকবে, আর এই উঁচু থাকলে জরায়ুটা বের হবে না। এটাই হচ্ছে শেষ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।